আসসালামু আলাইকুম। যারা হচ্ছে অল্প দামের মধ্যে কুরবানির গরু কিনতে চাচ্ছেন, অনেকে বলতেছেন যে ছবি সহকারে দেখানোর জন্য, তো আমি হচ্ছে তাদের জন্য হচ্ছে ভিডিওটা নিয়ে আসলাম। এই যে এখন যে গরুটা দেখতেছেন, এই গরুটা হচ্ছে এরে গরু, কিন্তু দেখে আপনাদের কাছে সাইজে ছোটো মনে হইলে পরেও মানে গরুটার হচ্ছে কিন্তু যথেষ্ট পরিমাণ বয়স আছে। তো ওর শিং দেখলে আপনারা বুঝতে পারবেন গরুটা হচ্ছে দুই দাঁত, দুই দাঁতের গরু। এটা হচ্ছে কোরবানি দিতে বিক্রি করার জন্য চিন্তা করে রাখছিল, কিন্তু এটা মোটা তাজা করতে পারে না আর কি, মানে কোরবানির আগে কিনে নিয়ে আসা, মানে মাস দুয়েক রোজার পরে, অর্থাৎ রোজার পরে এটা কিনা। যাই হোক, তো এই গরুটা হচ্ছে যারা হচ্ছে অল্প দামের মধ্যে, যাদের বাজেট হচ্ছে ষাট হাজারের মধ্যে, অর্থাৎ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মধ্যে যারা কোরবানির গরু নিতে চাচ্ছিলেন তাদের জন্য এটা। তো এই গরুটা আমাদের কিনে নিয়ে আসা হচ্ছে আপনার বাউন্ন হাজার টাকা। পরবর্তীতে এটা হচ্ছে বাড়ি পর্যন্ত মানে আনার খরচ, গাড়ির খরচ টরচ দিয়ে আপনার মনে করেন যে ওই ওই মোট মিলে আপনার তিপ্পান্ন হাজার টাকা মনে করেন যে খরচ পড়ছে। তো এখন অনেকেই বলেন যে এই দামের মধ্যে কি গরু হবে কিনা, মানে তো বাছুর গরু হয় না, হয় কীরকম, এগুলোকে বলা হয় হাড্ডিসার গরু। এটা আমাদের হচ্ছে এ বাড়িতে নিয়ে আসা মনে হয় হয়েছে আপনার বিশ দিন মতো হবে, বিশ পঁচিশ দিন, মানে এক মাস হয় নাই আর কি, এক মাস পূর্ণ হয় নাই এই গরুটা, এক মাস পূর্ণ হয় নাই। এর মধ্যে কিন্তু গরুটা যথেষ্ট মানে আগে যেরকম ছিল একেবারেই তার থেকে একটু ভালো হয়েছে। তো এই গরু কিন্তু দুই দাঁত এবং কোরবানির উপযুক্ত হয়ে গেছে। এখন আমরা এটাকে হচ্ছে মানে এই প্রস্তুত করতেছি আর কি। তো যারা যারা মনে করেন যে কোরবানির জন্য কিনতে চাচ্ছেন, তারা যদি একটু হাটে যদি একটু খোঁজাখুঁজি করেন বা দুদিন বাড়িতে রাখতে পারবেন, একটু আগে থেকে যদি খোঁজাখুঁজি করেন তাইলে পরে এরকম হাড্ডিসার গরু আপনারা অবশ্যই খুঁজে পাবেন, যেগুলো আপনারা অল্প টাকার মধ্যে কিনতে পারবেন। দুইজন বা তিনজন বা মানে অল্প দুই তিনজন যারা হচ্ছে ভাগি নিতে চাচ্ছেন, ভাগে নিতে চাচ্ছেন, তারা কিন্তু এরকম গরু সহজেই কিনে নিতে পারবেন। আর অনেকেই আছে হচ্ছে গাভী গরু খোঁজে, তো গাভী গরু বা বকনা গরু যেটা আছে এটাও আপনারা মানে সংগ্রহ করতে পারেন, কারণ এটা মনে করেন যে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মধ্যে আপনি একটা ভালো মানের একটা গাভী গরু কিনতে পারবেন বা বকনা গরু কিনতে পারবেন। অনেকগুলো আছে যেগুলো হচ্ছে হিটে আসে না বা গরম হয় না, ওই সমস্ত গরুগুলো যারা বিক্রি করে দেয় তাদের কাছ থেকেই মূলত আপনারা এই ধরনের গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের হাড্ডি সার ছিল, অর্থাৎ হচ্ছে মানে একেবারে গায়ে গোষ্ঠ একটু কম ছিল, এখন একটু তাও হয়েছে আর কি। তো আমাদের এই গরুটা সর্বমোট কেনা পড়ে আপনার তিপ্পান্ন হাজার টাকা। যাই হোক, আর এই কয়েকটা দিন আছে খাওয়া দাওয়া করতেছে, এটা হচ্ছে থাকবে, এটা আমাদের জন্য মানে ব্যয়বহুল না, কারণ আমাদের বাড়িতে থাকবে, তো আমাদের গরু আছে এই জন্য আর কি। তো যারা যারা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই এখন থেকেই হচ্ছে ট্রাই করতে পারেন, চেষ্টা করতে পারেন, হাটে হাটে যাওয়ার চেষ্টা করেন, খুঁজে পাবেন ইনশাল্লাহ।